প্রচণ্ড দাবদাহে মানুষ যখন অতিষ্ঠ, ঠিক সেই সময় বিষ্ণুপুর স্টেশন পাড়া 16 আনা কমিটির উদ্যোগে ক্লান্ত ও তৃষিত পথচারীদের জন্য স্টেশন পাড়ার ব্যস্ততম এলাকায় আজ 23শে এপ্রিল সকাল থেকেই জলসত্রর আয়োজন। স্টেশন পাড়া 16 আনা কমিটি মানুষের পাশে, মানুষের সাথে। Bureau report, S news Bangla.
সেটা একটা অনন্য নজির, একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং উজ্জ্বল বলছিল, দীর্ঘদিনের উজ্জ্বল এবং দাদাদের সঙ্গে আমার একটা সম্পর্ক এখানকার। এখানে সে সাংস্কৃতিক অনুষ্ঠান দুর্গাপূজাই হোক বা 25শে বৈশাখী হোক বা রক্তদান হোক, বস্ত্রদান হোক, যে কোনো অনুষ্ঠানে আমি ছুটে আসি, কারণ একটা নারীর টান আছে এখানকার সঙ্গে। এবং শুধু তাই নয়, এই স্টেশন পাড়ার ষোলো আনা কমিটি যেভাবে মানুষের পাশে বিভিন্নভাবে দাঁড়ায়, সেটা আমাদেরকে মানে একটা আলাদাভাবে অনুভূতির মধ্যে এনে দেয়, যেটা অনেকেরই করা দরকার, অনেকে যেটা পারে না সেটা কিন্তু এই ষোলো আনা কমিটি করে দেখিয়ে দেয়। আজকের এই প্রচন্ড দাবদাহের মধ্যে এটা যে এই স্টেশন এলাকায় প্রচুর আমরা জানি যাত্রী আসেন, স্টেশন যেহেতু স্টেশন, এবং এখানে অনেক আমার রিক্সাওয়ালা ভাই আছেন, টোটো চালক ভাই আছেন, অটো চালক ভাই আছেন, বিভিন্নভাবে বিভিন্ন দিনমজুর আছেন, শ্রমিক আছেন। সেই গরমের দাবদাহের মধ্যে তারা যেভাবে অক্লান্ত কষ্ট করে দিন আনা দিন খাওয়া মানুষ, যেভাবে তারা দিনযাপন করছেন, এই প্রচন্ড টেম্পারেচার, বাঁকুড়া জেলা তো এখন বোধহয় বিশ্বের মধ্যে একটা পজিশন পেয়েছেন গরমে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তারা যে জাতীয় অনুষ্ঠানটা করছেন, এটা সত্যিই একটা অভিনন্দনযোগ্য, উল্লেখযোগ্য। আমি জানি, আমি উজ্জ্বলদের দেখেছি, এই দাদাদের এখানে মানুষদের দেখেছি, উজ্জ্বলকেও দেখেছি যে কিছুদিন আগে যখন আমাদের রক্তের ক্রাইসিস চলছে তখন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিল। আমি আসতে পারিনি, আমি বাইরে গেছিলাম, সেদিন কলকাতায় গেছিলাম একজন পেশেন্টকে নিয়ে ডাক্তার দেখাতে। তো সেই রক্তদান শিবির আমার মনে হয় বিষ্ণুপুরে এখনো রেকর্ড হয়ে আছে বছরে। এতজন রক্ত দিয়েছিলেন এদের ডাকে সাড়া দিয়ে। এই স্বতঃস্ফূর্ততা একমাত্র স্টেশন পাড়া ষোলো আনা কমিটির আছে, যেটা এরা পারে যে শুধুমাত্র কোনো ষোলো আনা বা শুধুমাত্র কোনো ক্লাব বা প্রতিষ্ঠান শুধুমাত্র বিনোদনের জন্যই নয় বা আনন্দ অনুষ্ঠানের জন্যই নয়, যেমন 25শে বৈশাখ তারা পালন করবে, যেমন দুর্গাপুজোর সময় সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করবে, তার সাথে সাথে রক্তদান শিবির, বস্ত্রদান শিবির, কখনো মানুষের ডাক্তারদের নিয়ে পরিষেবা, চিকিৎসা পরিষেবা, কখনো এই জাতীয় আজকে যে জলসত্র অনুষ্ঠানটা করেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। তো আজকে এখানে আসতে পেরে আমি, যেটা উজ্জ্বল বলে অনেক দূর থেকে এসছেন, সেখানে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি, নিজেকে গর্বিত বলে মনে করি। এবং এই স্টেশন পাড়া ষোলো আনা কমিটির কাছে আমি কৃতজ্ঞ যে তারা এই জাতীয় অনুষ্ঠান করে মানুষকে পাশে থাকার যে প্রতিশ্রুতিবদ্ধতা সেটা তারা পালন করেছে। আপনারা আরো অনুষ্ঠান এই জাতীয় করুন এবং আমরা যথাসম্ভব এই অনুষ্ঠানে আসবো, আসতে পেরে নিজেদেরকে ধন্য বলে মনে করব। আবারও বলছি, স্টেশন পাড়া ষোলো আনা সর্ব এই কমিটি এগিয়ে চলুক, মানুষের পাশে মানুষের সাথে থাকুক। আবার সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, সালাম, জোহার জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।